আসসালামু আলাইকুম দেশ এবং দেশের সকল প্রবাসী ভাইয়েরা, আশা করি সবাই ভালো আছেন। আমি নাইম বরাবরের মতো চলে আসলাম Purbachal new town এই প্রজেক্টের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব Purbachal new town এই প্রজেক্টের 16 নম্বর সেক্টরটি। 16 নম্বর সেক্টরটি এখন বর্তমানে কি অবস্থাতে রয়েছে এবং ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে কীরকম বাড়ির কাজ হচ্ছে তার কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। এবং পাশেই আপনারা জানেন 12 নম্বর সেক্টর, যে স্থানটিতে হতে যাচ্ছে পরবর্তী সময় ইউনিভার্সিটি এবং ইকো পার্ক, সে সমস্ত ইউনিভার্সিটির যে লোকেশনগুলো আছে সে সমস্ত লোকেশনগুলো এখন বর্তমানে কি অবস্থাতে আছে তারও কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সেক্ষেত্রে অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। তাহলে চলুন আজকে আপনাদের দেখানোর চেষ্টা করি Purbachal new town এই প্রজেক্টের নতুন আর একটি ভিডিও। আমার এই চ্যানেলের মাধ্যমে Purbachal new town এই প্রজেক্টের প্রতিটি সেক্টর আপনাদের দেখানোর চেষ্টা করি। যেহেতু আপনারা অনেকেই অনেক দূর দূরান্তে থাকেন, আপনারা প্রতিদিন ইচ্ছা করলেও Purbachal new town এই প্রজেক্টে আসতে পারতেছেন না এবং বর্তমানে Purbachal new town এই প্রজেক্টটি কী অবস্থাতে রয়েছে বা আপনার বর্তমানে বাড়ির কাজ কীরকম হচ্ছে সে সমস্ত আপডেট কিন্তু আমার এই চ্যানেল থেকে আপনাদের সবসময় দেখানোর চেষ্টা করি। যারা Purbachal new town এই প্রজেক্টে প্লট পেয়েছেন, আপনারা যদি আমার এই ভিডিওগুলো দেখেন তাহলে আশা করি কিছুটা ধারণা পাবেন আশেপাশের বর্তমান সেক্টরগুলো কী অবস্থাতে রয়েছে। সেক্ষেত্রে আপনারা যারা যে সমস্ত সেক্টরগুলো পেয়েছেন, আপনারা যদি সেই সমস্ত সেক্টরের আপডেটগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে অবশ্যই আপনাদের সেই সমস্ত সেক্টরগুলো আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের আমি দেখানোর ব্যবস্থা করে দেব। পরবর্তী সময় রাজউকের প্ল্যান অনুযায়ী আপনার ইকো পার্কটি করা হবে 12 নম্বর সেক্টরে। আমরা সেই ইকো পার্কের লোকেশনটি এখন বর্তমানে কি অবস্থাতে রয়েছে তা আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যে স্থানটিতে মার্ক দিয়ে রেখেছি, রাজউকের প্ল্যান অনুযায়ী আপনার এই স্থানটিতে কিন্তু ইকো পার্ক করা হবে। এখন বর্তমানে আপনারা দেখতেছেন ইকো পার্কের চারপাশে কিন্তু আপনার লেক খনন করা হয়েছে। হয়তোবা পরবর্তী সময় যখন ইকো পার্ক পুরোপুরিভাবে কমপ্লিট করা হবে, ঝুলন্ত ব্রিজের মাধ্যমে ইকো পার্কে আপনার যাতায়াত করতে হবে। Purbachal new town এই প্রজেক্টটি যেহেতু রাজউকের একটি পরিকল্পিত প্রজেক্ট এবং আপনারা জানেন ঢাকা থেকে কিন্তু একদমই কাজ হচ্ছে Purbachal new town এই প্রজেক্টটি, এবং এখন বর্তমানে যোগাযোগ ব্যবস্থা কিন্তু অনেক ভালো, যেহেতু পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোডটি ইতিমধ্যেই কমপ্লিট করা হয়েছে। সেক্ষেত্রে ঢাকা থেকে কিন্তু এখন বর্তমানে Purbachal new town এই প্রজেক্টটি একদমই কাছে। সেক্ষেত্রে এখন আপনারা দেখতেছেন যে এই সেক্টরটি আপনাদের দেখাচ্ছি সেটা হচ্ছে 12 নম্বর সেক্টর। আর 12 নম্বর সেক্টরেই কিন্তু পরবর্তী সময় হতে যাচ্ছে ইউনিভার্সিটি, যা এখন বর্তমানে আপনারা দেখতেছেন অনেকটা জংলা হয়ে গেছে।
আপনার এই স্থানটি কিন্তু রাজউকের প্ল্যান অনুযায়ী আপনার ইউনিভার্সিটির জন্য এই জমিগুলো বরাদ্দ রাখা হয়েছে। আমার এই চ্যানেলের মাধ্যমে Purbachal new town এই প্রজেক্টের সেক্টরগুলো দেখানোর চেষ্টা করি এবং আমি যে সমস্ত সেক্টরগুলো দেখানোর চেষ্টা করি সেই সমস্ত সেক্টরের কিছু কিছু রোডও দেখানোর চেষ্টা করি, যাতে আপনারা খুব সহজে বুঝতে পারেন এখন বর্তমানে কোন রোডগুলো কি অবস্থাতে রয়েছে। এখন আপনারা দেখতেছেন আমি যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছি এই রোড হচ্ছে 112 নম্বর রোড। 112 নম্বর রোডের আপনার দক্ষিণ পাশে যে সেক্টরটি সেটা হচ্ছে 12 নম্বর সেক্টর এবং উত্তর পাশে যে সেক্টরটি সেটা হচ্ছে 16 নম্বর সেক্টর। আমরা আজকে 16 নম্বর সেক্টর এবং 12 নম্বর সেক্টরের আশেপাশের বর্তমান চিত্রগুলো আমার ড্রোন ক্যামেরার মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। আপনারা অনেকে জানতে চেয়েছেন 16 নম্বর সেক্টর ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে কোনো বাড়ির কাজ শুরু হয়েছে কিনা। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যে সেক্টরটি দেখাচ্ছি সেটা হচ্ছে 16 নম্বর সেক্টর। আর 16 নম্বর সেক্টর কিন্তু ইতিমধ্যে আপনারা দেখতেছেন কিছু কিছু রোডের মধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজ শুরু হয়েছে। কারণ আপনার রোডের কাজ এবং বিদ্যুতিক লাইনের কাজ কিন্তু অনেক আগেই কমপ্লিট করা হয়েছে। যারা প্লট পেয়েছেন এখন কিন্তু বর্তমানে আপনাদের প্লটটিতে বাড়ির কাজ শুরু করতে পারবেন। আর আপনারা দেখতেছেন ইতিমধ্যে যেহেতু রোডের কাজগুলো কমপ্লিট করা হয়েছে, আমি আপনাদের কিছু রোড দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতেছেন এখন বর্তমানে আমি যে রোডটিতে মার্ক দিয়ে রেখেছি রোড হচ্ছে 16 নম্বর সেক্টর 301 নম্বর রোড। আপনারা দেখতেছেন 301 নম্বর রোডের আশেপাশে কিন্তু ইতিমধ্যে রাজউক থেকে প্ল্যান নিয়ে বাড়ির কাজ শুরু হয়েছে। পূর্বাচলে আপনারা অনেকেই প্লট পেয়েছেন, তাদের মধ্যে থেকে কেউ কেউ কিন্তু ইতিমধ্যে আপনাদের প্লটগুলো বুঝে নিয়ে বাউন্ডারির কাজও সম্পন্ন করেছেন। কারণ আপনাদের প্লটগুলো কিন্তু ইতিমধ্যে রাজউক থেকে আপনার দলিল করে এবং অনেকে খাজনা খারিজ কমপ্লিট করে রেখেছেন, কিন্তু আপনাদের প্লটগুলো কিন্তু এখনো বুঝে নেওয়া হয়নি বা বাউন্ডারির কাজও কমপ্লিট করা হয়নি। সেই ক্ষেত্রে আপনাদের প্লটগুলো ফাঁকা না রেখে অবশ্যই আপনাদের প্লটটিতে বাউন্ডারির কাজগুলো করে রাখতে পারেন। আপনাদের প্লটগুলো যেহেতু ইতিমধ্যে রাজউক থেকে দলিল করে দেওয়া হয়েছে, সেক্ষেত্রে আপনাদের প্লটগুলো ফাঁকা না রেখে আপনাদের প্লটগুলো বুঝে নিয়ে বাউন্ডারির কাজগুলো করাতে পারেন। আর আমার বাসা যেহেতু Purbachal new town এই প্রজেক্টের মধ্যে, আমার মাধ্যমে যদি আপনাদের প্লটটিতে বাউন্ডারির কাজ করাতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সবচেয়ে কম খরচের মধ্যে দক্ষ মিস্ত্রি দ্বারা আপনাদের বাউন্ডারির কাজগুলো আমি সম্পন্ন করে দিতে পারব। Purbachal new town এই প্রজেক্টে কিন্তু আপনারা অনেকেই ঘুরতে আসেন, তবে দুপুরে লাঞ্চ কোথায় করবেন, ভালো খাবার কোথায় পাবেন বা খাবারের মান ভালো হবে সেটা হয়তো আপনারা অনেকেই জানেন না। আপনাদের এখন বর্তমানে যে স্থানটি দেখানোর চেষ্টা করতেছি, আপনারা দেখতেছেন পাশেই আপনার বিশাল বড় একটি চত্বর দেখা যাচ্ছে। আর এই চত্বরটির নামকরণ করা হয়েছে মইজুদ্দিন চত্বর। আপনারা দেখতেছেন মইজুদ্দিন চত্বরের পাশেই কিন্তু আপনার খুব সুন্দর সুন্দর রেস্টুরেন্টগুলো গড়ে উঠেছে। আপনার এই রেস্টুরেন্টগুলোর খাবারের মান কিন্তু খুবই ভালো। সেই ক্ষেত্রে আপনারা যদি মাঝে মধ্যে আপনার এই দিকে আসেন, আপনারা যদি দুপুরে লাঞ্চ করতে চান তাহলে কিন্তু আপনারা এই স্থানটিতে আপনারা লাঞ্চ করে নিতে পারেন। যেহেতু আশেপাশে কিন্তু আপনার যেই রেস্টুরেন্টগুলো গড়ে উঠেছে খাবারের মান কিন্তু খুবই ভালো। এখন আপনাদের যেই চত্বরটি দেখানোর চেষ্টা করলাম মইজুদ্দিন চত্বর। আপনারা মইজুদ্দিন চত্বর হয়তো বা অনেকে চিনেন না বা কিভাবে আসবেন আপনারা সেটা জানেন না। আপনারা যাতে খুব সহজে আসতে পারেন সেটা আপনাদের কিছুটা ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনার পূর্বাচল এক্সপ্রেসওয়ে যেই রোডটি, পূর্বাচল এক্সপ্রেসওয়ে রোডের আপনার উত্তর পাশে আপনার পূর্বাচল যে ক্লাবটি আছে, পূর্বাচল ক্লাবের সামনে যে রোডটি 203 নাম্বার রোড, এই রোডটি দিয়ে কিন্তু আপনার একটু সামনে আসলে বা উত্তর দিকে আসলেই আপনার এই বিশাল বড় এই চত্বরটি পাবেন। আর এই চত্বরটির নামকরণ করা হয়েছে মইজুদ্দিন চত্বর।
আর মইজুদ্দিন চত্বরের আশেপাশে মোটামুটি ভালো ভালো কিছু রেস্টুরেন্ট গড়ে উঠেছে। আপনারা যারা দুপুরে লাঞ্চ করতে চাচ্ছেন আপনারা কিন্তু এই স্থানটিতে লাঞ্চ করতে পারেন। আর খাবারের মানও ভালো, আপনার খাবারের মূল্য কিন্তু মোটামুটি আপনার প্রাইজের মধ্যে রাখা হয়। Purbachal new town এই প্রজেক্টে কিন্তু এখন বর্তমানে ভালো ভালো লোকেশনে প্লট বিক্রি হচ্ছে। যারা Purbachal new town এই প্রজেক্টে ভাবতেছিলেন একটি প্লট কিনবেন, আপনারা কিন্তু দেরি না করে এখনই প্লট কিনে নিতে পারেন। কারণ Purbachal new town এই প্রজেক্টে কিন্তু এখন প্লটের প্রাইসটা আগে থেকে কম আছে। আপনারা যারা ভাবতেছিলেন প্লট কিনবেন, আপনারা দেরি না করে এখনই প্লট কিনে নিতে পারেন। আর ইতিমধ্যে যারা Purbachal new town এই প্রজেক্টে প্লট পেয়েছেন, আপনাদের সেই সমস্ত প্লট যদি আপনারা ভালো প্রাইসে বিক্রি করাতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আপনারা জানেন আমার বাসা Purbachal new town এই প্রজেক্টের মধ্যে, আমার বাসা হচ্ছে 17 নম্বর সেক্টরে। আপনারা যে কোনো সময় আমার বাসায় চলে আসতে পারেন। কারণ আপনারা যারা আপনার প্লটটি লেনদেন করবেন বা আপনার যে কোনো কাজ করাবেন অবশ্যই একজন বিশ্বস্ত মানুষের প্রয়োজন। সেক্ষেত্রে আমার বাসায় এসে দেখে যদি মনে হয় যে হ্যাঁ বিশ্বাস করা যায়, সেক্ষেত্রে অবশ্যই আমার সাথে আপনারা যোগাযোগ করে আপনারা অবশ্যই লেনদেন করতে পারেন। আপনারা দেখতেছেন ডিসপ্লেতে আমার মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে, যে কোনো প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ যতটুকু সম্ভব আমার পক্ষ থেকে আপনাদের আমি হেল্প করার চেষ্টা করব। এখন আপনারা দেখতেছেন Purbachal new town এই প্রজেক্টের 12 নম্বর সেক্টরটি। আর 12 নম্বর সেক্টরটি পরবর্তী সময় যে স্থানটিতে ইকো পার্ক করা হবে, ইকো পার্কের পাশেই কিন্তু এখন বর্তমানে আপনারা দেখতেছেন মোটামুটি ভালো ভালো রেস্টুরেন্ট গড়ে উঠেছে, যা বিকাল সময় কিন্তু আপনার এই রেস্টুরেন্টে ভালো ভালো খাবার আপনার পাওয়া যায়। আর বিকাল সময় কিন্তু প্রচুর সংখ্যক মানুষ কিন্তু আপনার এই রেস্টুরেন্টের আশেপাশে আসে। আপনারা এখন বর্তমানে দেখতেছেন 16 নাম্বার সেক্টরটি। আপনার যেহেতু 16 নাম্বার সেক্টর এবং 12 নাম্বার সেক্টর আপনার একদমই পাশাপাশি, যেই রোডটি শুধু দেখতেছেন 112 নাম্বার রোড, 12 নাম্বার রোডের এক পাশে হচ্ছে 16 নাম্বার সেক্টর, আরেক পাশে হচ্ছে 12 নাম্বার সেক্টর। আজকে আপনাদের Purbachal new town এই প্রজেক্টের 16 নাম্বার সেক্টরটি দেখানোর চেষ্টা করলাম। আশা করি কিছুটা হলেও বুঝতে পেরেছেন এখন পর্যন্ত 16 নাম্বার সেক্টরটি কি অবস্থাতে রয়েছে। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা Naeem purbachal চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আপনারা যদি Purbachal new town এই প্রজেক্টের নিত্য নতুন আপডেটগুলো দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ ভিডিওটির একদম শেষ পর্যায়ে চলে আসছি, পরবর্তী সময় চলে আসবো নতুন কোনো লোকেশনে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।